ঘুমিয়ে পড়েছে আয়রন ডোম, চিবিয়ে পড়েছে মাটি, ঘুরিয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাঁটি। শত শহীদের রক্তের স্রোতে সে জমিন হলো খাঁটি, সে জমিন তলে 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 সেনানীরা আহ্বানে। মৃত্যু গুহার
আমাদের সর্বশক্তি দিয়ে প্রতিবাদের, প্রতিরোধের ভাষা দিয়ে ভালোবাসা প্রদর্শন।
আমরা মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমরা সকলকে আইন শৃঙ্খলা এবং সকল নিয়মতান্ত্রিকতা ফলো করে পুরো বিশ্ববাসীকে দেখাতে চাই, এই বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ, নিয়মতান্ত্রিক মানুষ, কিন্তু এই বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য প্রতিবাদী মানুষ, তাদের হৃদয়ে ফিলিস্তিনের ভালোবাসা উদ্ভাসিত আছে। এই ফিলিস্তিন যতদিন স্বাধীন না হবে, এই বাংলাদেশ থেকে তাদের যাবতীয় সমর্থন আমাদের ভাইদের প্রতি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কোন দুষ্কৃতিকারী অথবা কোন আবেগী মানুষ এই সকল ভালোবাসা সমর্থনের সাথে কোন রকম সুযোগ যেন নিতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এই আন্দোলন অহিংস আন্দোলন, আমাদের আন্দোলন হৃদয়ের ভালোবাসার আন্দোলন, আমাদের আন্দোলন, পুরা পৃথিবীবাসীকে জানানোর আন্দোলন।
করেছি। আমরা আমেরিকা, ইসরায়েল, ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র একতাবদ্ধভাবে প্রতিরোধ করব ইনশাআল্লাহ।
বর্তমান গণহত্যা, পৃথিবীর নির্যাতন, ফিলিস্তিনের শিশু হত্যা, নারী হত্যা, তাদের বিপক্ষে যারা মানবতার কথা বলে এই হত্যাকাণ্ড করে তাদের সাথে নয়, বাংলাদেশ আছে ফিলিস্তিনের সাথে ইনশাআল্লাহ। এই জন্য অনেক আমাদের ভাইয়েরা আছে, সকলের মন মেজাজ আবেগ একরকম নয়, সকলে কন্ট্রোল করতে পারেন না। আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে আজকে।
উঠবে কি মায়ে মালিকের চাঁদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। ফিলিস্তিনে উঠবে কি মায়ে মালিকের চাঁদ, চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ। চারিদিকে যাচ্ছে সোনা শিশুর আর্তনাদ।
ফিলিস্তিনে প্রেরণ করে, আমরা এই ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। আজকে এখানে আমাদের মুসলিম 57টি দেশ, 57টি দেশের সরকার এবং ওআইসির যে সংগঠন, তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। তো এটা ন্যাক্কারজনক, দুঃখজনক। আমরা মুসলিম জাতি হিসেবে এটা আমাদের জন্য লজ্জার। আমরা কি খালিদ বিন ওয়ালিদের ইতিহাস ভুলে গেছি? তারেক বিন জিয়াদের ইতিহাস ভুলে গেছি? আমরা কি সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর ইতিহাস আমরা ভুলে গেছি? আমাদের রক্ত থেকে কি আমাদের এই ইসলামী স্পৃহা মুছে গিয়েছে? আমাদের ইমান স্পৃহা মুছে গিয়েছে? আমরা এখানে যারা উপস্থিত হলাম, আমাদের সাংবাদিক মিডিয়ার ভাইগণ এবং সকল স্তরের তাওহীদি জনতা, আমাদের প্রাণের একটাই দাবি যে আমাদের এই স্লোগান, আমাদের এই স্পিকগুলো, আমাদের এই কথাগুলো যেন আমাদের দেশের সরকারের কাছে পৌঁছে যায় এবং আমরা যেন সকল প্রকার তাওহীদের একটাই দাবি, তারা যেন আমাদের এমন একটা স্কোপ, এমন একটা রাস্তা তৈরি করে দেয় যেন আমরা যেমন আমরা ইসলামী পবিত্র কেন্দ্রগুলো আছে, মসজিদুল আকসা এবং কাবা এবং মদিনা, এই তিন জায়গায় আমাদের পবিত্র স্থান। দুইটি জায়গা আমাদের জন্য উন্মুক্ত থাকলেও এই ইসরায়েলি বর্বরতার কারণে আমরা ওই পবিত্র স্থানে যাইতে পারি না। আমাদের সকল মুসলিম হৃদয়ের স্পন্দনগুলো একটাই দাবি তাদের হৃদয়ে আছে যে আমরা যেন সেইখানে অবস্থান করতে পারি, কারণ যেটা আমাদের পবিত্র ভূমি, লাখো লাখো নবীদের পদচারণার স্থান। এবং এই ইসরায়েলি বর্বরদের বিরুদ্ধে আমাদের একটাই দাবি, ইউরোপ কান্ট্রি যে যারা নাকি তারা এই কুকুরের মতো এই ইহুদিদেরকে তাড়িয়েছিল, সারা দেশ দেশান্তর হয়ে ঘুরে বেড়াতো,
হ্যালো, ডান পাশে যারা
করছেন।
তারা তাদের স্বার্থের কারণে তাদেরকে ফিলিস্তিনে প্রেরণ করে এবং ফিলিস্তিন ভাইয়েরা মানবিকতা দিয়ে তাদেরকে আশ্রয় দেওয়ার পর তারাই সেই দেশের হত্যাকর্তা হয়ে যায়।
স্টেজের ডান পাশে যারা বাসে হেলান দিয়ে অবস্থান করছেন, আপনাদেরকে বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আবার ফিলিস্তিনি ভাইয়েরা নারী, পুরুষ, শিশু, বৃদ্ধা সকলে নির্বিশেষে তারা এখন বাস্তহারা হিসেবে সেখানে বসবাস শুরু করেছে।
পাশে হেলান দিয়ে যারা দাঁড়িয়ে আছেন, সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতাকে আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করছেন বিনীত অনুরোধ করছি, বাঁশের সাথে হেলান দিয়ে কাউকে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
কেন এই ট্রাম্প সরকার এবং পরবর্তী বাইডেন এবং যারা ছিল সবাই একটা সুকৌশলে তাদেরকে যেন এই দেশ থেকে বিতাড়িত করতে পারে একটা সুকৌশল উদ্যোগ তারা গ্রহণ করেছে।
আমাদের সামনে স্টেজের সামনে
এবং
মোহাম্মদ নাজিমুদ্দিন, তোমার চাচ্চু তোমার জন্য স্টেজের পিছনে অপেক্ষা করতেছে, তুমি স্টেজের পিছনে চলে আসো।
সব থেকে সুন্দর শিশু আজ হয়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি।
আমরা সকলে মিলে আজকের ঐতিহাসিক মার্চকে আমরা সফল করব ইনশাআল্লাহ। আমরা এখন একটা সেন্ট্রালি, আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা একটা স্লোগান দেব। আমরা স্লোগানগুলো নির্ধারণ করেছি, সেগুলো আপনাদের সামনে আমরা দুটো বাজার পর থেকে উন্মুক্ত করে দেব। সেন্ট্রালি স্লোগানের সাথে পুরা মাঠ একত্রিত হবে ইনশাআল্লাহ। আমরা আপাতত ফিলিস্তিন জিন্দাবাদ, এটাই হবে আমাদের আপাতত স্লোগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন মুক্ত করো, স্বাধীন করো, ইহুদিবাদ নিপাত যাক। আমাদের এই স্লোগানগুলোর সাথে আমরা একাত্মতা হয়ে আমরা স্লোগান দেবো এখন ইনশাআল্লাহ। আমরা স্লোগানের
200 কোটি মুমিনের আস্থা আছে হৃদয় জুড়ে, 200 কোটি মুমিনের। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটু ভয় নেই কি লাজ। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটু ভয় নেই কি লাজ। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে একটু ভয় নেই কি লাজ। নিজের দেশের সামনে চলো স্বাধীন করতে একসাথে, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার। ওই আরবের দেশগুলো সব মদত পুষ্ট হচ্ছে কার? আপন ভাইয়ের দুর্দিনেতে দুহাত বাড়ায় না যে তার।
নিজ ইমানকে রক্ষা করতে ঐক্য চাই আজ তোমাদের। আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। সালাদিনের সৈন্যরা সব প্রস্তুতি নাও একসাথে, আকসাকে আজ মুক্ত করতে জুলুমবাজের হাত থেকে। আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বংস করো হায়নাদের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের। মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে 200 কোটি মুমিনের।
এদিকে আসেন কেন আপনারা? এদিকে আমাদেরকে চাপেন কেন?